প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন জাতিসংঘ শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর এর বিশেষ দূত Angelina Jolie. গণভবনে সন্ধ্যা সাতটার দিকে সাক্ষাৎ হয়। এ সময় জোলি প্রধানমন্ত্রীর কাছে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনের অভিজ্ঞতা তুলে ধরেন। রোহিঙ্গা সংকটের নানা দিক নিয়েও আলাপ করেন তারা। এছাড়া লাখ লাখ অসহায় গৃহহারা মানুষকে আশ্রয় দেয় বাংলাদেশের প্রশংসাও করেন অস্কারজয়ী এই মার্কিন অভিনেত্রী।
এর আগে দুপুরে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেনের সঙ্গে দেখা করেন জাতিসংঘ শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর এর বিশেষ দূত Angelina Jolie. মন্ত্রণালয়ে বৈঠক শেষে পররাষ্ট্রমন্ত্রী সাফ জানিয়ে দেন, কোনো অবস্থাতেই মিয়ানমারের অধিবাসীদের জন্য বাংলাদেশের সীমান্ত খুলবে না। রোহিঙ্গা ইস্যুতে শুধু সহানুভূতি না দেখিয়ে মিয়ানমারের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক সীমিত করার পরামর্শ দেওয়া হয় বলেও জানান পররাষ্ট্রমন্ত্রী।
দুই হাজার সতেরো সালের আগস্টে রাখাইন রাজ্যে হামলার শিকার হয়ে বাংলাদেশে প্রবেশ করেন প্রায় সাত লাখ রোহিঙ্গা মুসলমান। এবার দেশটির উত্তর রাখাইন রাজ্য থেকে বৌদ্ধ ও ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীর সদস্যদের বাংলাদেশে পাঠানোর চেষ্টা চলছে। তবে পররাষ্ট্রমন্ত্রী সাফ জানিয়ে দিলেন, কোনোভাবেই সীমান্ত খুলবে না বাংলাদেশ।
ওইসব এলাকার বিভিন্ন আপনার এথনিক গোষ্ঠী, রিলিজিয়াস গোষ্ঠী, বৌদ্ধ, হিন্দু, তারাও আবার বাংলাদেশে আসার জন্যে সিকিউরিটির জন্য চেষ্টা করছে। আমরা বলেছি আমরা কাউকে দেব না। আমরা কি বর্ডার সিল করছি? আমরা মোটামুটি বর্ডার সিল করে রেখেছি। মায়ানমার ওদের পাঠায় যখন কোনো কন্ডিশন দিয়ে পাঠায় নাই, আর এখন নেওয়ার সময় তারা বিভিন্ন ধরনের কন্ডিশন দিচ্ছে, হেই নিবে সেই নিবে, এইরকম হলে নিবে না। বাবা, এগুলো তোমাদের লোক এখানে আসছে, we want all of them to go back.
এর আগে পররাষ্ট্রমন্ত্রীর সাথে সৌজন্য সাক্ষাৎ করেন সফররত হলিউড অভিনেত্রী ও ইউএনএইচসিআর এর বিশেষ দূত Angelina Jolie. বৈঠকে এবছর রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের জন্য বরাদ্দকৃত নয়শো বাউন্ন মিলিয়ন মার্কিন ডলার দ্রুত ছাড় দেওয়ার আহ্বান জানান মন্ত্রী। পরামর্শ দেন আন্তর্জাতিক সম্প্রদায়কে মিয়ানমারের উপর চাপ বাড়ানোর।
তাদের ইউএনএইচসিআর এর ভদ্রলোক ছিলেন, বললেন নয়শো বায়ান্ন কোটি বায়ান্ন মিলিয়ন ডলার, এর ফোরটি পার্সেন্টও এখনো আসে নাই। গত বছর ভালো আসছিল সেভেন্টি পার্সেন্টের মতো প্লেজেস, এইবারে অত আসে নাই। তাই আমি বললাম সেই ব্যাপারে আপনি একটু সোচ্চার হতে পারেন।
বাংলাদেশের ভূমিকার ব্যাপক প্রশংসা করে অস্কার জয়ী জোলি রোহিঙ্গা প্রত্যাবাসনে পুরো বিশ্বকে এক করে বাংলাদেশের পাশে থাকতে কাজ করবেন বলে আশ্বস্ত করেন। এহসান জুয়েল, সময় সংবাদ, ঢাকা।